কাজু কিশমিশ সহযোগে এবং ঘি দিয়ে এটা সুজির বরফি। সুজির বরফি। তো প্রথমে ইনগ্রিডিয়েন্টস একটু বলে দিই। এখানে নিয়েছি 400 গ্রাম সুজি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, ঘি, চিনি, জল, একটু ছোটো এলাচ আমি পরে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি। প্রথমে কাজু কিশমিশটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তেলটা পুরো, ঘিটা পুরো গরম হয়ে গেছিলো, তুলে নিচ্ছি। ওই ঘিতেই সুজিটা আমি দিয়ে ভেজে নেব। সুজির একটা বরফি খেলেই মনটা ভরে যাবে। এবার আমি চিনি অ্যাড করব। এই কাপে 1.5 কাপ চিনি নেব। 1 কাপ দিলাম, হাফ কাপ। সুজিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপরে আমি একটু ছোটো এলাচের দানা উপর থেকে ছড়িয়ে দেবো। এরপরে আমি জল দিচ্ছি। সুজিটা একটা পাত্রতে ঢেলে নিচ্ছি। প্লেন থালাতে ঢেলে নিলে বরফিটা কাটতে ভালো। বরফিগুলো পুরো গোটা গোটা তৈরি হয়েছে। আমি একটা থালাতে সাজিয়ে নিচ্ছি।
এটা একটা শার্প খুন্তির সাহায্যে তুললে ভালো হয়। হয়ে গেল কাজু বরফি। খুব কম সময়ের মধ্যে একটা সুস্বাদু মিষ্টি বাড়িতে অবশ্যই বানাবেন, চেষ্টা করবেন, ভালো লাগবে এবং খেয়ে দেখবেন আরও ভালো লাগবে। অসাধারণ সুজির বরফি।